মিনাজ কেমন আছেন?
ভালো আছেন? ভালো আছেন?
আসসালাম। হ্যাঁ ভালো, ভালো আছো?
জি।
মাশাআল্লাহ। টুপিটা খুলো, কি পরা দি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে। মিনাজ টাকা মাশাআল্লাহ। টুপিটা খুশি নেই?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জানবেন নেন মাশাআল্লাহ। আচ্ছা, আর কি আছে? মাশাআল্লাহ। কেমন আছেন? ভালো আছেন?
জি।
মাশাআল্লাহ। টুপি খুলেন। মাশাআল্লাহ। চুলটি বড় হইছে, কাটবেন না? কাটবেন নাকি? কেমন হলো সুতাটা? মাশাআল্লাহ। টাকা টুপি ভাই খুশি?
জি।
হাসি দেন, হাসি দেন, হাসি দেন।
আছি। আছি যান।
যান। হাসি দেন।
হুম।
সালাম, কেমন আছে?
ভালো আছেন?
আর টুপিটা করে হ্যাঁ মাশাআল্লাহ। নেন ধরেন, টুপিটাতে একটু দাগ বেড়ে গেছে ইয়ার সময়। খুশি না?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম মাশাআল্লাহ, সিয়ানা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। টুপি খুশি নি?
জি।
হ্যাঁ মাশাআল্লাহ। হাসি দেন একটা। মারাবা মারাবা যান মাশাআল্লাহ, ভালো করে লেখাপড়া করেন। আর কি আছে? আরাফাত।
আসসালামু আলাইকুম।
আসসালাম। আরাফাত কেমন আছে? মাশাআল্লাহ।
ভালো ভালো আছেন? কেমন আছেন?
আরাফাত কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
টুপিটা খুলো, টুপি রাখবে নাকি? দাও মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম মাশাআল্লাহ। হুম
জি।
হ্যাঁ হাতটা হুম ভালো থাকো তোমরা।
জি। জি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থেকো।